ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ২০২৪ সালের ৫ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই শেখ হাসিনাকে ফেরাতে ঢাকা বেশ কয়েকবার চিঠি দিলেও সেসব চিঠির কোনো উত্তর দেয়নি দিল্লি, যার ফলে তিক্ততা বাড়তে শুরু করে Bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে। অথচ খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার চিঠি দিলেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে। সেই চিঠির উত্তরও দিয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক। এটুকু শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন, তবে কি Bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের বরফ গলতে শুরু করলো, নাকি নতুন করে বাড়ছে তিক্ততা? পুরোটা জানতে হলে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। ৮ জুন অন্তর্বর্তী সরকারের ভেরিফাইড ফেসবুক পেজে দুই নেতার শুভেচ্ছা বার্তা প্রকাশ করা হয়। ইউনূস তথা Bangladesh এর মানুষকে ঈদের শুভেচ্ছা জানিয়ে গত ৪ জুন চিঠি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। তাতে বলেছিলেন, ভারত সরকারের তরফ থেকে আপনাকে এবং Bangladesh এর মানুষকে ঈদের শুভেচ্ছা। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম অঙ্গ এই উৎসব। এদেশের লক্ষ লক্ষ মুসলিম নাগরিক এই উৎসব পালন করেন। এই উৎসব আমাদের আত্মত্যাগের মূল্য বুঝতে শেখায়, আমাদের মধ্যে জাগিয়ে তোলে সহানুভূতি এবং ভ্রাতৃত্ববোধ। শান্তির পৃথিবী গড়ে তোলার জন্য যা প্রয়োজন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠির জবাব দেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিলেন পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতার বার্তাও। মোদীকে শুভেচ্ছা জানিয়ে ইউনূস তার সামাজিক মাধ্যমে নিজের সেই চিঠির ছবি পোস্ট করেছেন। মোদী তাকে যে চিঠি দিয়েছিলেন তাও প্রকাশ্যে এনেছেন। মোদীর এই চিঠির জবাব ইউনূস দিয়েছেন ৬ জুন। চিঠিতে তিনি লিখেছেন, ঈদ উপলক্ষে আপনার সুচিন্তিত বার্তা আমাদের দুদেশের পারস্পরিক মূল্যবোধেরই প্রতিফলন। আপনাকে এবং আপনার মাধ্যমে ভারতের সকল জনগণকে ঈদের শুভেচ্ছা জানাতে চাই। ইউনূস আরও লেখেন, ঈদ বিভিন্ন সম্প্রদায়কে কাছে আনে, উৎসব, আত্মত্যাগ আর সংহতির চেতনায়। এ উৎসব সারা বিশ্বের মানুষের বৃহত্তর সুবিধার্থে আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে উদ্বুদ্ধ করে। আমি নিশ্চিত আমাদের পারস্পরিক শ্রদ্ধা ও সমঝোতা দুই দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে। মোদীর সুস্বাস্থ্য ও ভারতীয় জনগণের শান্তি সমৃদ্ধি কামনা করে চিঠি শেষ করেন Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা। ২০২৪ সালের ৫ অগাস্ট Bangladesh এ গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা। পালিয়ে ভারতে চলে গিয়েছিলেন তিনি। তারপর ৮ অগাস্ট Bangladesh এ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এখনও সেই সরকারই ক্ষমতাসীন। ২০২৬ সালের এপ্রিল মাসে Bangladesh এ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছেন ইউনূস। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতন বেড়ে গিয়েছে বলে অভিযোগ, যা নিয়ে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। এমন পরিস্থিতিতে ঈদ উপলক্ষে মোদির চিঠির জবাবে ইউনূসের পারস্পরিক শ্রদ্ধা, সমঝোতার বার্তা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
এমন আরও খবর পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।